নমস্কার। আমরা প্রত্যেকটা মানুষ সামাজিক জীব, সমাজে আমরা থাকি, আমাদের চলার পথে প্রত্যেকেরই বন্ধু, প্রিয়জন এগুলো আছে। তাহলে আমরা সমাজবদ্ধ জীব হওয়া সত্ত্বেও সমাজের এমন কিছু ব্যক্তির সংস্পর্শে পড়ে যাই বা এমন কিছু ব্যক্তির নজরে পড়ে যাই যারা আমাদের ভালো চায় না এবং ক্ষতি করতে চায়। কিছু কিছু মানুষ বন্ধুরূপে আসে, শত্রু রূপে বিদায় নেয়। কখনো শত্রু বাড়িতেই বসে থাকে, কখনো শত্রু গোপনে থাকে, কখনো শত্রু আমাদের চোখের সামনে ধরা দেয় না। সে খুব গোপনে সাবধানে আমাদের ক্ষতি করতে থাকে। আমরা কখনো বুঝে উঠতে পারি, আবার যারা গোপন শত্রু তাদেরকে আমরা সহজে ধরতে বা চিনতে পারি না। আর যখন আমরা গোপন শত্রুকে চিনতে বা জানতে পারি তখন আমাদের হাত থেকে অনেকটা সময় বেরিয়ে যায়। বহু ক্ষতি হওয়ার পরে আমরা বুঝতে পারি যে এই ব্যক্তিটা আমার শত্রু, আমার ভালো চায় না। দেখুন, শত্রুতা তার কিছু কিছু ভাগ বা কিছু কিছু পর্যায় আছে। শত্রু অলওয়েজ শত্রু, শত্রু কখনো ভালো করে না, এটুকু নিশ্চিত। কিন্তু শত্রুতার কিছু ভাগ আছে। যেমন কখনো শত্রুতা এরকম হয় যে আপনার অবস্থা খারাপ, তাও কোনো ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করছে, সেটা একরকম। আপনার অবস্থা খারাপ ছিল বা মোটামুটি ছিল, ইদানিং আপনি খুব সচ্ছল হয়েছেন, আপনার খুব ভালোভাবে দিন কাটছে, আপনার ভালো, আপনার ফ্লারিশমেন্ট, আপনার উন্নতি আপনারই কাছের কোনো ব্যক্তি, পরিচিত কোনো ব্যক্তি সেটাকে সহ্য করতে পারছে না। আপনার ভালো দেখে তার চোখ টাটাচ্ছে, আপনার ভালো তার কাছে অসহ্যের কারণ। আপনার বিরুদ্ধে সে শত্রুতা করছে, গোপনে করছে অথবা ওপেনলি করছে। কখনো কোনো গোষ্ঠী বা সম্প্রদায়, তার কাছে আপনি খারাপ হচ্ছেন, সেইখান থেকে আপনি নেগেটিভ ফল পাচ্ছেন। কোনোভাবেই আপনি বোঝাতে পারছেন না আপনি কি বলতে চাইছেন বা কি করতে চাইছেন, উল্টো আপনার সঙ্গে শত্রুতা হচ্ছে। আপনার কাজের জায়গায় কখনো কখনো দেখবেন সম্পূর্ণ পরিস্থিতি আপনার হাতের নাগালের বাইরে, শত্রুতার দ্বারা। আপনি অন্যায় করেননি, আপনি খারাপ করেননি, তা সত্ত্বেও আপনার উপরে দোষ চাপিয়ে দেওয়া হয়েছে, যাকে ব্লেম বলে, মানুষ মানুষকে ব্লেম দেয়। দুর্নাম বা বদনাম চাপিয়ে দেওয়া হচ্ছে। কে করছে? আপনার প্রিয়জন নয়, আপনার শত্রু। যদি আপনার বন্ধু হতো তাহলে আপনার ক্ষতি করতো না, ক্ষতি চাইতো না। শত্রুতা করছে, শত্রুতার সম্পর্ক তৈরি হয়েছে, সেই জন্যই আপনার উপর এত কিছু করছে।
আবার কখনো আপনার টাকা অন্য কেউ চেয়েছে ধার হিসাবে, আপনি টাকাটা দেননি, পরদিন থেকে সে আপনার সঙ্গে শত্রুতা করতে শুরু করলো। একই কাজে যুক্ত, একই ধরনের ব্যবসা করছেন, একসময় বন্ধুত্ব ছিল, পার্টনারশিপ ছিল, হঠাৎ করে বন্ধুত্ব সম্পর্ক শত্রুতার সম্পর্কে যেয়ে দাঁড়ালো। আর যদি ঘরের লোক আপনার শত্রুতা করে তাহলে তো নিস্তার নেই, আপনি যেখানেই থাকেন আপনাকে তো বাড়ি ফিরে আসতেই হবে। সেই পরিস্থিতিটা কিরকম হতে পারে? ভীষণ নাজেহাল করার অবস্থা, আপনার জান পরেশান হয়ে যাবে। কোনোভাবে কোনো অবস্থায় সেই শত্রুর মোকাবিলা করতে পারছেন না, কারণ আপনার অত্যন্ত কাছের বাড়ির লোক আপনার সঙ্গে শত্রুতা করছে, আপনার বিরোধিতা করছে। যে বিরোধিতাকে মোকাবেলা করার পরিস্থিতি আপনার নেই। এই ধরনের যদি জিনিস চলতে থাকে আপনার উপর, এবং কখনো শত্রুতা এরকম হচ্ছে আপনাকে টুকটাক করা, ক্ষতি করা, তন্ত্রক্রিয়া আপনার উপর অ্যাপ্লাই করা, এই ধরনের জিনিসগুলো হচ্ছে, এগুলোরও শিকার হচ্ছেন আপনি। তাহলে এই ধরনের ক্ষতির হাত থেকে বাঁচতে গেলে শত্রুতার সম্পর্ক, শত্রুতার হাত থেকে বাঁচার ক্ষেত্রে, শত্রু পক্ষের হাত থেকে নিস্তার পেতে গেলে যে কাজটা করতে হবে, কি কাজ করবেন? কাজটা ঠিক এইটাই করবেন, যে কোনো শনিবার একটা তেজপাতা নেবেন, যে কোনো শনিবার, খুব সহজ ক্রিয়া বলছি, যে কোনো শনিবার একটা তেজপাতা নিন, কালো রঙের মার্কার পেন দিয়ে বা কালো রঙের জেল পেন দিয়ে বা কালো রঙের স্কেচ পেন দিয়ে শত্রুর নাম লিখুন তেজপাতার উপরে শনিবার লিখে ওটাকে আগুনে জ্বালিয়ে দিন। আগুনে জ্বালিয়ে দিলে যে ছাইটুকু হবে সেই ছাইটার সঙ্গে কিছুটা খাবার লবণ মিশিয়ে দিন, দিয়ে লবণ আর ছাইটাকে মিক্সিং করুন, মিক্সচার করুন একসঙ্গে করে আপনার বাড়ির সীমানার বাইরে কোনো জলে ফেলে দিন। দেখবেন যে আপনার সঙ্গে চরম শত্রুতা করছে সেই শত্রুতা আস্তে আস্তে ছেড়ে দেবে। সেই শত্রুতার হাত থেকে আপনি উদ্ধার পেয়ে যাবেন। সে শত্রু আপনার ঘরে হোক, আপনার বাইরে হোক, আপনার কাজের জায়গায় হোক, আপনার প্রতিবেশী হোক, যেই হোক, শত্রুতার হাত থেকে আপনি উদ্ধার পাবেন। কাজটা করুন, আপনার মাথায় এই যে শত্রুতা সংক্রান্ত চাপ, এই চাপ থেকে আপনি মুক্তি পাবেন। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে চান নতুন প্রোগ্রাম পাওয়ার জন্য, প্রতিদিনই প্রায় নতুন প্রোগ্রাম ছাড়া হয়, নতুন প্রোগ্রাম পাওয়ার জন্য বা নতুন প্রোগ্রাম দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি কারো কোনো বক্তব্য থাকে, কোনো প্রশ্ন থাকে বা নতুন ধরনের কোনো প্রোগ্রাম পেতে চান, কমেন্ট বক্সে উল্লেখ করে দেবেন। চেষ্টা করব নতুন নতুন প্রোগ্রাম নিয়ে আসার। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।